Audio Jungle. Audio Jungle.
আজ সাতুলিয়া চৌমাথা মোড়ে ভাঙড়ের বিধায়ক ও রাজ্যের মন্ত্রী আব্দুর রেজ্জাক মোল্লার স্বউদ্যোগে বস্ত্র বিতরণ অনুষ্ঠান হয়। বস্ত্র বিতরণ অনুষ্ঠানে ব্লক স্তর থেকে অঞ্চল স্তর এবং গ্রাম স্তরের কোনো নেতাকে মঞ্চে দেখা যায়নি। এ ব্যাপারে রেজ্জাক মোল্লাকে প্রশ্ন করা হলে তিনি জানান,
এই বিষয়ে আপনি কি বলবেন?
আর মাস পাঁচেক অপেক্ষা করার পরে বলবো।
আপনি ভাঙড় দু হাজার ষোলো বিধানসভা ভোটের নির্বাচনের সময় আপনি এও বলেছিলেন যে চর্মশিল্প এবং এলাকার ছেলেরা দর্জির কাজে কাজ করে, তো তার জন্য তাদের জন্য আপনি ভাঙড়ে বড় বড় শিল্পপতিদেরকে এনে দর্জির কাজ এবং চর্মশিল্পের যারা ভাঙড়ের ছেলেরা অর্থনৈতিকভাবে এগিয়ে যায় এবং ভাঙড়ের ছেলেরা যাতে কর্মসংস্থান পায় তার ব্যবস্থা করে বলেছিলেন, কিন্তু এলাকার মানুষের দাবি আপনি তা করেননি। এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা পুরো আমাদের রাজ্য সরকারের দায়িত্ব এবং এই ব্যাপারে খোদ মুখ্যমন্ত্রী তিনি ইটালি গিয়েছিলেন, যেখানে চর্মশিল্পের কেন্দ্র, তাদের সঙ্গে কথাবার্তা হয়েছে এবং আমাদের অর্থমন্ত্রীর মানে ভাষণ অনুযায়ী পাঁচ ছ মাসের মধ্যে হয়তো কাজ শুরু হতে পারে। এটা অনেক বড় প্রজেক্ট, এটা কোনো একটা এমএলএর পক্ষে সম্ভব নয়।
আচ্ছা, সারা রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় যে দুস্থদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান সারা রাজ্যেই চলছে ব্লকে ব্লকে, আপনিও একজন মন্ত্রী তথা এলাকার স্থানীয় বিধায়ক হিসেবে আপনি সেই বস্ত্র বিতরণ অনুষ্ঠান করছেন বা আপনার পুত্র জেলা পরিষদ মেম্বার তিনি করেছেন, আপনি এসছেন, কিন্তু আপনার এখানে যিনি স্থানীয় প্রধান, অঞ্চল সভাপতি বা ব্লক সভাপতি বা অন্যান্য কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের অন্যান্য মেম্বারটা কেন নেই, কি বলবেন আপনি?
তারা আসেননি কেন আমি জানি না, পরে আমি তার জিজ্ঞেস করতে হবে।
তাদেরকে কি আপনি ইনভাইটেশন কার্ড বা আমন্ত্রণপত্র দিয়েছিলেন?
আমি কাউকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ দেইনি, আমি সবাইকে মৌখিকভাবে টেলিফোনে ইত্যাদি বলেছিলাম যে এরকম একটা অনুষ্ঠান হবে, আপনারা সবাই আসুন।
তাহলে ভাঙড়ের সাধারণ মানুষ কি ধরে নেবে যে ভাঙড় তৃণমূল কংগ্রেস মানে একটা গোষ্ঠী আরাবুল বা কাইজার গোষ্ঠী আর অপর একদিকে রেজ্জাক বা মোস্তাক আহমেদের গোষ্ঠী, এই দুটো গোষ্ঠীতে বিভক্ত হয়ে পড়েছে?
এখানে কোনো গোষ্ঠীর ব্যাপার নেই, এখানে সব এক। কারো যদি গোষ্ঠী করার ইচ্ছা থাকে সে তিনি করুন, তাতে আপত্তি নেই, আমরা গোষ্ঠীতে নেই।
ভাঙড়ের উন্নয়ন নিয়ে বারে বারে প্রশ্ন উঠছে। কখনো দেখা গেছে রাস্তা সারাইয়ের দাবিতে কলিয়াট হাই স্কুলের ছাত্ররা কলিয়াট চৌমাথা অবরোধ করেছে, আবার আপনারা যেখানেই আজকে বস্ত্র বিতরণ অনুষ্ঠান করেন এই চৌমাথার মোড়ে সাতুলিয়া মাদ্রাসার ছাত্রছাত্রীরা পথ অবরোধ করেছে রাস্তা সারাইয়ের দাবিতে, কিন্তু কোনো সুরাহা মেলেনি। তাহলে ভাঙড়ের উন্নয়নের ভবিষ্যৎ কি?
বললাম তো মোট রাস্তাটা চোদ্দো কিলোমিটার যেটা স্যাংশন করা হয়েছিল সাতুলিয়া থেকে এখান থেকে আরম্ভ করে পাকাপুল পর্যন্ত, পরবর্তীকালে ওই মানে পোলেরহাট ও জুইকে দুটো একসঙ্গে করে নিয়ে ওটা আঠারো কিলোমিটার দাঁড়ায়। এইটা এখন একুশ কোটি টাকা স্যাংশন হয়েছে, ওখান থেকে কাজ শুরু হয়েছে ওই এর দিক থেকে দিক থেকে আস্তে আস্তে কাজগুলো কমপ্লিট হবে।
হবে। তো এটা নিয়ে আমরা বিভিন্ন জায়গায় দেখছি বিভিন্ন বিতর্কের সৃষ্টি হয়েছে, তৃণমূল কংগ্রেসের নামে বিভিন্ন ফেসবুক প্রোফাইল, সেখান থেকে বিভিন্ন সমালোচনা করা হচ্ছে। এর ব্যাখ্যায় আপনি কি বলবেন, কেন বলেছিলেন?
কি সমালোচনা করা ছিল এখানে? সিপিএম সিপিআইএম পশ্চিমবাংলাতে যারা বিজেপির উত্থানটা চায়, যারা গণতান্ত্রিক পরিবেশে না না থেকে অন্যভাবে তারা চলতে চায়, তারা এখানে আসবে কেন? এটা এই মঞ্চ তো গণতান্ত্রিক মঞ্চ, এই মঞ্চ তো ফেডারেল মঞ্চ, এর আহ্বায়ক তো মমতা ব্যানার্জি।
কিন্তু আপনি এটা বললেন যে সিপিএম এর অস্তিত্ব নষ্ট হবে, সিপিএম এর অস্তিত্ব নষ্ট হবে, তাতে আপনার এত মাথা ব্যথা কিসের?
না না, সিপিএম এর আমার মাথা ব্যথা কিছু এই জন্য না যে সিপিএম এর অস্তিত্ব নষ্ট হবে এই কারণে, মানে লজিক থাকলে তার পিছনে যে কারণ থাকে সেই কারণই বলেছে।
আচ্ছা, তো আপনার ভাঙড় বিধানসভা কেন্দ্রের যে তো আপনার কি?
আচ্ছা, আপনার একটু আপনাকে কিছুক্ষণ আমি আলাদা দিচ্ছি।
আপনারা দেখছেন গা ঘেঁষে থাকা নিউজ, ভাঙড়ের তাবেদারি নাই, বারবার খবর ঘুরে বেড়ানোর রাস্তাঘাট খারাপ, বিদ্যুৎ পরিষেবা আব্দুল রেজ্জাক।